বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আপনাদের একটা অবাক করে দেওয়ার মতো হকিকত বলতে যাচ্ছি। একজন পণ্ডিত, যিনি তার জীবনের পুরো পনেরো বছর মন্দিরে কাটিয়েছেন, হঠাৎ তার মনে মক্কায় যাওয়ার তীব্র ইচ্ছা কেন জেগে উঠল? তিনি কাবা শরীফে গিয়ে আসলে কি করতে পৌঁছেছিলেন? আর যখন তিনি হজরে আসওয়াদের কাছে পৌঁছালেন, তখন সেখানে এমন কি হলো যে সবাই হতবাক হয়ে গেল? এই সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আর সবার আগে, যদি আপনার মনেও কাবা শরীফের প্রতি সত্যিকারের ভালোবাসা থাকে, তাহলে হৃদয় থেকে এই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং যতটা সম্ভব এই ভিডিও শেয়ার করুন, যাতে আরও বেশি মানুষের কাছে এটা পৌঁছে যায়। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, এই ঘটনা ঊনবিংশ শতাব্দীর। নেপালের একটা মন্দিরে একজন পণ্ডিত থাকতেন। তিনি ছিলেন শিবজির খুব বড় ভক্ত। দিনরাত শুধু শিবলিঙ্গের পূজা করতেন। তার যৌবনের পুরো পনেরো বছর তিনি মন্দিরেই কাটিয়ে দিয়েছিলেন। তার জীবন শুধু পূজা অর্চনা, ভক্তি আর ধর্মীয় আলোচনাতেই কেটেছে। একদিন তিনি কয়েকজন হিন্দু ভাইয়ের সঙ্গে বসেছিলেন। সেখানে বিভিন্ন ধর্ম আর বিশ্বাস নিয়ে কথা হচ্ছিল। হঠাৎ কেউ মক্কা আর সেখানকার কালো পাথর, মানে হজরে আসওয়াদের কথা তুলল। কেউ বলল, কাবায় যে পাথর আছে সেটা আসলে শিবলিঙ্গ। অনেকে এতে সম্মতি দিয়ে বললেন, হ্যাঁ, এটা সত্যি। কিন্তু কেউ কেউ এটাকে মজা করে উড়িয়ে দিলেন। কিন্তু সেই পণ্ডিতের মনে এই কথা এত গভীরে গেঁথে গেল যে তিনি ভাবতে লাগলেন, যদি সত্যি হয় তাহলে সেই শিবলিঙ্গ সেখানে কি করছে? যদি শিবলিঙ্গ হয় তাহলে হিন্দুদের দর্শন করতে দেওয়া হয় না কেন? তার মনে প্রশ্নের ঝড় উঠে গেল। বাড়ি ফেরার পথে, পূজার সময়ে একা বসে থাকলে, দিন হোক বা রাত, তার মাথায় শুধু সেই পাথর আর সেই প্রশ্নই ঘুরতে থাকত। ধীরে ধীরে তিনি অনেকের কাছে এই বিষয়ে জিজ্ঞাসা করতে শুরু করলেন। যাদের কাছে জিজ্ঞাসা করলেন তাদের অধিকাংশই বললেন, হ্যাঁ, ওটা শিবলিঙ্গই। খুব কম লোকই বললেন যে এটা গুজব। কিন্তু কারো কাছেই কোনো পাক্কা প্রমাণ ছিল না। পণ্ডিতের মন আর শান্তি পাচ্ছিল না। তার জীবনের সবচেয়ে বড় উদ্দেশ্য হয়ে দাঁড়ালো এই রহস্যের সমাধান করা। অবশেষে তিনি ঠিক করলেন, তিনি নিজে মক্কায় গিয়ে সেই পাথর দেখবেন। কিন্তু সমস্যা ছিল, মক্কায় হিন্দুদের প্রবেশের অনুমতি ছিল না, শুধু মুসলমানরাই যেতে পারতেন। এটাই ছিল তার সামনে সবচেয়ে বড় বাধা। কিন্তু তার মনের অস্থিরতা এত বেড়ে গিয়েছিল যে তিনি আর থামতে পারছিলেন না। তিনি সিদ্ধান্ত নিলেন যে তিনি মুসলমানের ছদ্মবেশ ধারণ করবেন। গোপনে নামাজ পড়া শিখতে শুরু করলেন, ইসলামের রীতিনীতি বোঝার চেষ্টা করলেন, এমনকি পোশাক আর জীবনযাপনও মুসলমানদের মতো করে ফেললেন। এই রূপ পুরোপুরি গ্রহণ করতে তার পুরো তিন মাস লেগে গেল। দিনরাত মেহনত করলেন। যখন তিনি নিশ্চিত হলেন যে এখন তিনি মুসলমান হিসেবে প্রমাণিত হতে পারবেন, তখন মক্কার যাত্রা শুরু করলেন। সেই সময় ভ্রমণ সহজ ছিল না। জাহাজে করে সপ্তাহের পর সপ্তাহ পথ চললেন। পথে তার মনে শুধু এই চিন্তাই ঘুরছিল যে তিনি সেই পাথর দেখতে যাচ্ছেন যার জন্য তার জীবন বদলে গেছে। দীর্ঘযাত্রার পর তিনি মক্কায় পৌঁছালেন। তার হৃদয়ের ধুকধুকানি বেড়ে গেল। পরের দিনই তিনি কাবা শরীফে প্রবেশ করলেন। সেখানকার পরিবেশ দেখে তিনি হতবাক হয়ে গেলেন। চারদিকে রৌনক, মানুষ ইবাদতে মগ্ন, প্রতিটি দৃশ্য তার চোখের জন্য নতুন। কিন্তু তার চোখ শুধু সেই পাথরের ওপর আটকে গেল।
প্রথম দিন তিনি সাহস করে কাছে যেতে পারলেন না, দূর থেকে দেখলেন এবং ফিরে এলেন। কিন্তু দ্বিতীয় দিন তিনি আবার এলেন এবং এবার সাহস জোগাড় করলেন। কাবার তাওয়াফ শুরু করলেন। চোখ বারবার হজরে আসওয়াদের দিকে চলে যাচ্ছিল। তার মন বলছিল, এটাই সেই পাথর যার খোঁজে আমি এখানে এসেছি। সারাদিন তিনি সেখানেই কাটালেন। হজরে আসওয়াদকে বারবার মনোযোগ দিয়ে দেখলেন। বছরের পর বছর ধরে তার মনে যে সন্দেহ হওয়ার প্রশ্ন ছিল তা ধীরে ধীরে মুছে যাচ্ছিল। অবশেষে তার পুরোপুরি বিশ্বাস হয়ে গেল যে এটা শিবলিঙ্গ নয়, এটা হজরে আসওয়াদ, সেই পাথর যাকে মুসলমানরা জান্নাতের পাথর বলে। তার মনের বোঝা হালকা হয়ে গেল। বছরের পর বছরের জটিলতা শেষ হয়ে গেল। এখন তিনি বুঝতে পারলেন যে এটা আল্লাহের নিদর্শন, কোনো মূর্তি নয়। বন্ধুরা, এই ঘটনা আমাদের একটা বড় শিক্ষা দেয় যে সত্য সেটাই যা আল্লাহ এবং তার রাসূল আমাদের বলে দিয়েছেন। অনেক সময় মানুষ না জেনে বুঝে কথা বলে এবং অন্যদেরও বিভ্রান্ত করে, কিন্তু যে হৃদয় দিয়ে সত্যের সন্ধান করে আল্লাহ তার জন্য সত্যের পথ খুলে দেন। আশা করি যদি কোনো হিন্দু ভাই এই ভিডিও দেখেন এবং তার মনেও হজরে আসওয়াদ নিয়ে কোনো সন্দেহ থেকে থাকে, তাহলে এখন সেই সন্দেহ চিরতরে দূর হয়ে গেছে।
বন্ধুরা, হাজরে আসওয়াদকে যখন একজন বিজ্ঞানী ঊনপঞ্চাশ হাজার মেগাপিক্সেলে জুম করে গবেষণা করলেন, তখন তার ভিতরে এমন কি চমৎকার আর অলৌকিক ঘটনা দেখা গেল যে বিজ্ঞানীরাও আল্লাহু আকবার বলতে বাধ্য হয়ে গেলেন। বন্ধুরা, এটাই সেই পাথর যা হজরত আদম আলাইহিসসালাম জান্নাত থেকে সঙ্গে নিয়ে এসেছিলেন। এটা কোনো সাধারণ পাথর নয়, এটা যাকে স্পর্শ করে তার পরিচয় আর মেমোরি নিজের ভিতরে সংরক্ষণ করে রাখে। এই জান্নাতি পাথরের রহস্য উদ্ঘাটন করতে যখন একজন অমুসলিম বিজ্ঞানী গবেষণা করলেন এবং অমুসলিম বিশেষজ্ঞরা ঊনপঞ্চাশ হাজার মেগাপিক্সেলের ছবি জুম করলেন, তখন তাদের চোখে এমন কি পড়ল যে তাদের হুঁশ উড়ে গেল। আসলে তারা কি দেখতে পেলেন? এই প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ অবধি দেখুন। বন্ধুরা, হাজরে আসওয়াদ সম্পর্কে এমন কিছু তথ্য আমরা আপনাদের দেব যা আপনারা আজ পর্যন্ত কখনো শোনেননি। বন্ধুরা, দু হাজার একুশ সালে সৌদি সরকার হাজরে আসওয়াদের কিছু হাই রেজলিউশন ছবি প্রকাশ করেছে। এই ছবিগুলো একটা বিশেষ টেকনোলজির সাহায্যে তোলা হয়েছে, নাম ফোকাস স্ট্যাকিং টেকনোলজি। এতে ঊনপঞ্চাশ হাজার মেগাপিক্সেলের ক্যামেরা লেন্স ব্যবহার করা হয়েছে। মক্কার বিশেষজ্ঞ ইঞ্জিনিয়াররা এই টেকনোলজি ব্যবহার করে অনেক ঘন্টার মেহনতের পর হাজরে আসওয়াদের এমন একটা ছবি তৈরি করেছেন যা ঊনপঞ্চাশ হাজার মেগাপিক্সেলের। তাদের মতে হাজরে আসওয়াদের সবচেয়ে উচ্চমানের ছবি তৈরি করতে সাত ঘন্টা ধরে ফটোগ্রাফি করা হয়েছে এবং এক হাজারের বেশি ছবি নিয়ে একটা ছবি তৈরি করতে পঞ্চাশ ঘন্টা অর্থাৎ দুই দিনের বেশি সময় লেগেছে।
বিশেষজ্ঞরা এমন একটা ঊনপঞ্চাশ হাজার মেগাপিক্সেলের ছবি তৈরি করেছেন যাতে হাজরে আসওয়াদের প্রতিটি অংশকে খুব কাছ থেকে একদম আসল অবস্থায় দেখা যায়। কিন্তু তারপর একজন অমুসলিম বিশেষজ্ঞ এই ছবির ভিতরে এমন কিছু খুঁজে বের করলেন যা আজ পর্যন্ত মানুষের চোখের আড়ালে ছিল। এই জান্নাতি পাথরের ভিতরে আল্লাহ তাআলা মানুষের গুনাহ মুছে ফেলার অদ্ভুত গুণ রেখেছেন।
তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন হজরে আসওয়াদ জান্নাত থেকে নাজিল করা হয়েছিল তখন এটা দুধের চেয়েও বেশি সাদা ছিল। তারপর মানুষের গুনাহ এটাকে কালো করে দিয়েছে। তিরমিজি শরীফের একটা হাদিসে আছে, হজরে আসওয়াদ এবং মাকামে ইব্রাহিম জান্নাতের দুটি ইয়াকুত মূল্যবান পাথর। আল্লাহ যদি এদের আলো নিভিয়ে না দিতেন তাহলে এটা পুরো জমিন ও আসমানকে আলোকিত করে রাখত। এই হাই রেজলিউশন ছবিতে হজরে আসওয়াদের প্রতিটি অংশকে আগে কখনো যেভাবে দেখা যায়নি সেভাবে দেখা যায়। যখন বিজ্ঞানীরা এই ছবি নিয়ে গবেষণা করলেন তখন এমন রহস্য বেরিয়ে এলো যার ফলে তাদের সব প্রশ্নের উত্তর মিলে গেল। যেমন ন্যাসার একজন প্রফেসর কর্নার বলেছেন, মহাকাশের যে রশ্মি আছে তা নিউক্লিয়ার রশ্মির চেয়েও ভয়ানক এবং নিয়ন্ত্রণ করা যায় না। কিন্তু তিনি তার গবেষণায় দেখলেন যে একটা বিশেষ ধরনের আবরণ দিয়ে এটা নিয়ন্ত্রণ করা হচ্ছে, কিন্তু সেই আবরণের কোনো ইঙ্গিত পাননি। তারপর যখন তিনি কুরআনের এই আয়াতের তর্জমা পড়লেন, যেখানে আল্লাহ বলেন, যদি আমি তাদের জন্য আসমানে কোনো দরজা খুলে দেই এবং তারা দিনের বেলায় তাতে উঠতে থাকে, তবুও তারা বলবে আমাদের চোখ বেঁধে দেওয়া হয়েছে, বরং আমাদের ওপর জাদু করা হয়েছে। এই আয়াত পড়ে প্রফেসর বুঝতে পারলেন যে এই শক্তিগুলো নিয়ন্ত্রিত। তারপর তিনি ইসলাম গ্রহণ করলেন, কারণ তার সব প্রশ্নের উত্তর মিলে গিয়েছিল। এই সময় তিনি হজরে আসওয়াদ নিয়েও গবেষণা করেন এবং বলেন, এটা পৃথিবীর কোনো পাথর নয় এবং এটা যে দেখে বা স্পর্শ করে তার নাম সংরক্ষণ করে রাখে।
এই একই বিষয় চোদ্দশো বছর আগে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, হজরে আসওয়াদকে তোমার ভালো আমলের সাক্ষী বানিয়ে নাও, কারণ কিয়ামতের দিন এটা সুপারিশকারী হয়ে আল্লাহর দরবারে যারা এটাকে স্পর্শ করেছে তাদের জন্য সাক্ষ্য দেবে। এর দুটি চোখ আর একটা জিহ্বা হবে যা দিয়ে এটা কথা বলবে। প্রিয় বন্ধুরা, হজরে আসওয়াদ সেই পাথর যাকে আল্লাহ জান্নাত থেকে পাঠিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে কাবার দেয়ালে স্থাপন করেছেন এবং কিয়ামত পর্যন্ত প্রত্যেক মুসলমানের জন্যে এটা বাধ্যতামূলক করেছেন যে যে উমরা করতে যাবে বা কাবার তাওয়াফ করবে বা হজ করবে তার জন্য হজরে আসওয়াদের চুম্বন করা আবশ্যক। এটা ছাড়া না উমরা পূর্ণ হবে না তাওয়াফ পূর্ণ হবে। প্রিয় বন্ধুরা, পৃথিবীর সব মুসলমানেরই চেষ্টা থাকে যে যখন তারা মসজিদুল হারামে থাকবেন, কাবার চারপাশে তাওয়াফ করবেন, তখন যেন তাদের এই সৌভাগ্য হয় যে তারা হজরে আসওয়াদের কাছে গিয়ে নিজের জীবন্ত চোখে একবারের জিয়ারাত করেন এবং এর চুম্বন নেন। বন্ধুরা, এখন আমরা আপনাদের দেখাবো যে যখন একজন মহিলা হজরে আসওয়াদের চুম্বন নিতে গিয়েছিলেন তখন তার সঙ্গে কি ঘটনা ঘটল যে সৌদি শাহজাদা ভয় পিছিয়ে গেলেন।
তৎক্ষণাৎ সেখানকার সিকিউরিটি কর্মীরা কি করলেন? এই ঘটনার বিস্তারিত জানতে ভিডিওতে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা, এই পৃথিবীতে দুটি এমন পাথর আছে যা আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে নাজিল করেছেন। একটা হজরে আসওয়াদ আর একটা মাকাম ইব্রাহিমের ওপর যে পাথর আছে। এই পাথরের ওপর দাঁড়িয়ে হজরত ইব্রাহিম আলী ওয়াসাল্লাম কাবার দেয়াল তৈরি করেছিলেন। এতে হজরত ইব্রাহিম আলী ওয়াসাল্লামের পায়ের ছাপ রয়ে গেছে। এই পাথর আজও সেই জায়গায় আছে যাকে মাকাম ইব্রাহিম বলা হয়। আগে এটা সাধারণ মানুষের জিয়ারতের জন্য খোলা ছিল, কিন্তু এখন এর চারপাশে দেয়াল তৈরি করে একটা চত্বর বানানো হয়েছে। এখন পাথর দেখা যায় না।
তবে এটা বোঝা যায় যে এটাই মাকামে ইব্রাহিম। অন্যদিকে কাবার দেয়ালে স্থাপিত হাজরে আসওয়াদ। এটাতে হাত দেওয়া, চুম্বন করা, এর কাছে যাওয়া প্রত্যেক মুসলমানের জন্য সৌভাগ্যের বিষয়। আপনারা নিজেরাই ভেবে দেখুন, ওমরা বা রমজানের দিনগুলোতে বা হজের সময় মসজিদুল হারামে লাখো লাখো মানুষ থাকেন, সবাই কাবার তাওয়াফ করছেন এবং সবারই ইচ্ছা থাকে যে তারা হাজরে আসওয়াদের চুম্বন নিতে পারেন। তখন খুব কঠিন পরিস্থিতি তৈরি হয়, এমনকি ভিড়ের মধ্যে ধাক্কাধাক্কি বা দুর্ঘটনায় মানুষের মৃত্যুর আশঙ্কাও থাকে। তাই প্রশ্ন ওঠে, তাহলে হাজরে আসওয়াদের চুম্বন কিভাবে নেওয়া যায় এবং কিভাবে তাওয়াফ পূর্ণ করা যায় যাতে জানের ঝুঁকি না হয়? বন্ধুরা, সবচেয়ে উত্তম হল হাজরে আসওয়াদের কাছে গিয়ে দুই হাত রেখে ঠোঁট দিয়ে চুম্বন নেওয়া। যারা এই সৌভাগ্য পান তারা বলেন, এই পাথরের মধ্যে নিজে থেকে একটা আকর্ষণ আছে যা চুম্বনকারীকে নিজের দিকে টানে। কিন্তু আজ আমরা আপনাদের এমন পদ্ধতিও বলবো যেগুলো ব্যবহার করে চুম্বন নেওয়া যায় এবং জানের ঝুঁকি হয় না। তবে তার আগে আপনাদের সেই মহিলার কথা বলি। তিনি ছিলেন আরব মহিলা, খুব দুর্বল। তিনি দেখলেন যে ভিড়ের মধ্যে ঢুকে চুম্বন নেওয়া তার পক্ষে সম্ভব নয়। সেখানে সৌদি শাহজাদাও উপস্থিত ছিলেন এবং তার সঙ্গে সিকিউরিটি কর্মীরা ছিলেন, তাই ভিড় খুব বেশি ছিল। মহিলা ভয় পাচ্ছিলেন যে ভিড়ে ঢুকলে তিনি আহত হয়ে যেতে পারেন বা পড়ে যেতে পারেন। তাই তিনি উলামাদের বলা দ্বিতীয় পদ্ধতি অনুসরণ করার সিদ্ধান্ত নিলেন, অর্থাৎ হাতের ইশারা দিয়ে চুম্বন নেওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এই পদ্ধতিতে সিলমোহর দিয়েছেন যে যখন খুব ভিড় থাকে তখন হাতের ইশারা দিয়েও চুম্বন করা যায়। সেই মহিলাও এই নিয়তে হাত তুললেন। ঠিক সেই মুহূর্তে সৌদি শাহজাদা হাজরে আসওয়াদের কাছেই ছিলেন। মহিলা হাজরে আসওয়াদের কাছেই ছিলেন এবং তার হাতে হাঁটার লাঠি ছিল। লোকেরা ভাবল যে তিনি হয়তো শাহজাদার ওপর হামলা করতে চান, তাই হাত তুলেছেন। তৎক্ষণাৎ সিকিউরিটি দৌড়ে এসে মহিলাকে গ্রেফতার করল এবং নামাজের পর স্থানীয় থানায় নিয়ে যাওয়া হল। তদন্তে মহিলা শুধু একটাই কথা বললেন, আমি হাজরে আসওয়াদের চুম্বন নিতে চেয়েছিলাম, আমার হাতে আমার হাঁটার লাঠি ছিল, সেটা উঁচু হয়ে গিয়েছিল। আমি তো কাউকে আঘাত করতে চাইনি, শুধু হাতের ইশারা দিয়েই চুম্বন নিতে চেয়েছিলাম। প্রিয় বন্ধুরা, এই ঘটনা প্রকাশ্যে এসেছে, কিন্তু আপনাদের জানিয়ে রাখি, হাজরে আসওয়াদের চুম্বন হাতের ইশারা দিয়েও করা যায়। ঐতিহাসিক দলিলে এবং ইসলামী ইতিহাসে পাওয়া যায় যে সাহাবায়ে কিরাম এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোড়ার ওপর থাকা অবস্থাতেও কাছে না গিয়ে হাতের ইশারা দিয়ে চুম্বন নিতেন। উলামারা বলেন, এই অবস্থায় ডান হাত উঁচু করে হাজরে আসওয়াদের দিকে ইশারা করলে তা চুম্বনের সমান হয়ে যায়।
প্রিয় বন্ধুরা, এটা এমন জান্নাতি পাথর যে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে যারা এটার চুম্বন নিয়েছে তাদের জন্য দাঁড়িয়ে অনুরোধ করবে, হে রাব্বে জালাল, তোমার এই বান্দা আমার চুম্বন নিত। ঐতিহাসিক ও ইসলামী সূত্রে পাওয়া যায়, যখন হাজরে আসওয়াদ জান্নাত থেকে পৃথিবীতে নাজিল হয় তখন এটা সাদা রঙের ছিল, কিন্তু তারপর এটা বনি আদমের গুনাহ শোষণ করতে শুরু করে এবং গুনাহ শোষণ করতে করতে কালো হয়ে গেছে। অর্থাৎ এটা এখন পর্যন্ত লাখো কোটি মুসলমানের গুনাহ শোষে নিয়েছে। কিয়ামতের দিন আল্লাহ এটাকে দুটি কান, দুটি চোখ, একটা নাক দেবেন এবং এটা ইশারা করে বলবে, আল্লাহ, তোমার এই বান্দা আমার কাছে এসেছিল, আমার চুম্বন নিয়েছিল, তুমি তাকে মাফ করে দাও। এভাবে কিয়ামতের দিন হজরে আসওয়াদও সাক্ষ্য দেবে। যারা এটার চুম্বন নিতে পারেন তারা নিশ্চয়ই অত্যন্ত ভাগ্যবান। যাদের আল্লাহ এই সুযোগ দেন যে তারা এমন সময় হজরে আসওয়াদের কাছে যান যখন কেউ থাকে না, তখন তারা একবার নয় বারবার চুম্বন নিতে সফল হন। এই উদ্দেশ্যে মানুষ সাধারণত রাতের সময় বেছে নেন যখন মসজিদুল হারামে ভিড় খুব কম থাকে। তখন তারা তাওয়াফ করতে করতে হজরে আসওয়াদের কাছে পৌঁছে আরাম করে চুম্বন নেন। চন্দ্রমাস আগে নাসা হজরে আসওয়াদের ছবি প্রকাশ করেছে। স্যাটেলাইট থেকে হাজার হাজার মাইল দূর থেকে ছবি তুলে ডেথ জুম করা হয়েছে। এই ছবি প্রমাণ করেছে যে বাইরে থেকে একটা পাথর মনে হলেও এর ভেতরে অনেক জগৎ লুকিয়ে আছে। এমন অনেক কিছু আছে যা না বিজ্ঞান জানে না মানুষ জানে। শুধু সেই স্রষ্টা জানেন যিনি এটাকে সৃষ্টি করেছেন, যিনি এটাকে পাঠিয়েছেন, যিনি এটাকে মানুষের জন্য দান করেছেন এবং যিনি কাবার দেয়ালে এটাকে স্থাপন করেছেন। হজরে আসওয়াদের ভেতরে কী রহস্য লুকিয়ে আছে তা শুধু আল্লাহ এবং তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানেন। আমরা আবার পরের ভিডিওতে মিলিত হব। আল্লাহ হাফেজ।